আসসালামু আলাইকুম। আপনারা যারা ইউটিউব বা ফেসবুকে ড্রাইভিং সম্পর্কে, ড্রাইভিং ক্লাস সম্পর্কে ভিডিওগুলি দেখেন, এই ভিডিও দেখে অনেকেই অনেক রকমের মন্তব্য করেন, যে অনেকে অনেক রকমের কমেন্ট করেন যে আমরা তো ড্রাইভিং শিখেছি বা ড্রাইভিং শেখার জন্য কারো কাছে গিয়েছি বা টাকা দিয়েছেন, আপনি প্রতারণার শিকার হয়েছেন বা প্রতারিত হয়েছেন। আসলে হাতের আঙ্গুল পাঁচটা যেমন সমান না, দুনিয়ার সব মানুষ কিন্তু সমান না। আপনি হয়তো ভালো কোনো ওস্তাদের কাছে যেতে পারেন নাই বা ভালো কোনো ড্রাইভিং স্কুলে যেতে পারেন নাই, তার জন্য আপনি ভালো শিক্ষা নিতে পারেন নাই, আপনি প্রতারকের কাছে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন। আশা করি আপনি বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে এখানে যদি আসেন তাহলে আপনি কোনোভাবেই প্রতারিত হবেন না, প্রতারণার শিকার হবেন না। আপনি এখানে আসলেই আপনি হান্ড্রেড পার্সেন্ট ড্রাইভিং শিখে যেতে পারবেন। আপনি যেই আশা নিয়ে আসবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনার এই মনের আশাটুকু পূরণ করার জন্য, বাকিটা আল্লাহর হাতে। যেমন আজকে আমার এক ছোট ভাই আসলো ড্রাইভিং শেখার জন্য, যে তাকে নিয়ে আসছে তার এক বড় ভাই, ঠিক আছে, সেও কিন্তু আমার কাছে ড্রাইভিং শিখছে দীর্ঘ এক বছর আগে, এখন বিদেশ চলে যাবে। সে আজকে তাকে নিয়ে আসলো ড্রাইভিং শেখানোর জন্য। যদি আমার আচার আচরণ বা আমার শিক্ষা যদি খারাপ দেখতো বা এমন খারাপ কিছু যদি সে পেতো তাহলে অবশ্যই তাকে এখানে নিয়ে আসতো না। সে কিন্তু এর আগেও আমাকে অনেক ছাত্র দিয়েছে, ঠিক আছে। তো যাক, সবাই ভালো থাকবেন। আমরা তাহলে মূল ভিডিওতে আসি। সর্বপ্রথম ড্রাইভিং স্টিয়ারিং সিটে বসে ড্রাইভ করতে হলে তোমাকে স্টিয়ারিং সিটে বসে আগে কিছু জিনিস তোমাকে মেনটেন করতে হবে। ম্যানুয়াল গাড়ি, ম্যানুয়াল অটো কিন্তু সেমে, ঠিক আছে। বিশেষ করে তোমাকে সিটটা, আমরা যখন স্টিয়ারিং সিটে বসবো তখন কিন্তু আমি এই যে ক্লাসটা, এখানে তিনটা লিভার, কয়টা লিভার দেখা যায়? তিনটা লিভার। তিনটা লিভারের ভিতরে মনে করো না, এই যে বামের যে লিভারটা, এটার নাম হচ্ছে ক্লাস। এটা কি ক্লাস? মাঝেরটা হচ্ছে ব্রেক, মাঝেরটা হচ্ছে ব্রেক, আর ডানাটা হচ্ছে অ্যাক্সেলেটর। মোটরসাইকেল চালাতে পারোনি? পারোনি, তাহলে তো সহজে বুঝবে, ঠিক আছে। মোটরসাইকেল যদি চালাতে পারো, আমরা সাধারণত সাইকেলের যেটা স্টিয়ারিং হাতে ঘুরাই এটাকে আমরা বলি ব্রেক। আসলে এটা কিন্তু ব্রেক না, এটা হচ্ছে কি স্টিয়ারিং। ব্রেক কোনটা? যেটা লিভার, যে লিভারগুলো আমরা এভাবে ধরি এগুলো হচ্ছে ব্রেক, ঠিক আছে। তাহলে এখানে মনে করেন এখানে ব্রেক হচ্ছে, এটা হচ্ছে আমাদের স্টিয়ারিং, এই রাউন্ডটা হচ্ছে আমাদের স্টিয়ারিং, এটা হচ্ছে কিন্তু আমাদের সোজা স্টিয়ারিংটা এখন এই বরাবর সোজা আছে। তাহলে এই যে বড় গ্যাপটা উপরে, ছোট গ্যাপটা নিচে, এটা যদি এভাবে থাকে তাহলে আমার চারটে চাকা সোজা আছে, বরাবর আছে, ঠিক আছে। এটা হচ্ছে স্টিয়ারিং এর সোজাটা, আর এটা হচ্ছে হরেন। এটা কি হরেন? এই যে এখানে একটা হরেনের সংকেত দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। এটা এটা দিলে এটা হরেন বাজবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের দেখো নিচে তিনটা লিভার, তিনটা লিভারের ভিতরে বামের লিভারটা হচ্ছে ক্লাচ, মোটরসাইকেল যে বাম হাতের ধরো না, এটা হচ্ছে ক্লাচ, আর মাঝেটা হচ্ছে ব্রেক, আর ডানাটা হচ্ছে অ্যাক্সেলেটর, অর্থাৎ পিকআপ, হাতে যেটা তো পিকআপ, ঠিক আছে। তাহলে তিনটা লিভারের তিনটা কাজ। আমরা এখন ক্লাসের কি কাজ? ক্লাসের কিন্তু তুমি ব্রেক যখন করবে তখনও ক্লাসের কাজ, আবার যখন আমরা গিয়ার চেঞ্জ করবো বা গিয়ার উঠাবো তখনও কিন্তু আমাদের ক্লাসের কাজ। ক্লাস ছাড়া কিন্তু ব্রেক করা যাবে না, আবার ক্লাস ছাড়া গিয়ার উঠানো যাবে না, লাগানো যাবে না, ঠিক আছে।
যাবে না,
তাহলে আমরা সর্বপ্রথম সিটে বসে আমাদের সিটটাকে পজিশন করে নিব কি পরিমাণ মাপে। এখন জুতা খোলো, প্রাথমিকভাবে আমরা জুতা ছাড়া বোঝাটাই আমাদের অত্যন্ত জরুরি বা এটা আমাদের জন্য ভালো, ঠিক আছে। এখন ক্লাস করো, এই যে বাম পায়ে লিভার উপর পা রাখো, ফুল একদম বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তাহলে এখানে একটা টানাটা নিতেছে না, হ্যাঁ। যদি আমার সিটটা আর একটু সামনে হয় তাহলে আমার জন্য আরো আরো ভালো হয়।
ভালো।
হ্যাঁ, এটা ছাড়ো। এখানে এই যে দেখো, এখানে একটা লিভার আছে, সবসময় এই পায়ের এদিক দিয়ে হাত, এদিক দিয়ে হাত দিবে। তুমি যদি অনেকে এভাবে হাত দেয়, এভাবে হাত দিলে কিন্তু সম্ভব না, এভাবে হাত দিলে এটা উল্টো হয়ে যায় কি। তাহলে আমরা এক পাশ দিয়ে হাত দিব, এদিক দিয়ে হাত দিব, এটা ধরো, এটা ধরে আস্তে করে লিভারটা উপরে টান দিয়ে তুমি আস্তে করে সিটটা পজিশন করো। লিভার এটা সারিয়ে দাও, এটা সারিয়ে দিলে লক হয়ে যাবে অটোমেটিক। তোমার মাপ মতে আসি, এরপরে লিভারটা আস্তে সারিয়ে দিবে। প্রয়োজন আর একটু নিতে পারো, নাও, আর একবার এক না, এইভাবে না, এদিক দিয়ে উল্টা না, এই হ্যাঁ আস্তে ছাড়ি দাও, লক ছাড়ি দাও, লক অটোমেটিক লক হয়ে যাবে। মানে তুমি লকটা ছাড়ি দিলে কি হবো?
অটোমেটিক লক,
অটোমেটিক লক হয়ে যাবে। এখন ক্লাস করো, ফুল ক্লাস করো আস্তে। আর আমরা এই যে এখন একটা ভুল করছি, আমরা ক্লাসটা কিন্তু অনেকের নতুন অবস্থা বুঝি না, আমরা এখানে ধরি, পায়ের মাঝখানে ধরি, কিন্তু এখানে না। ক্লাস ধরার নিয়ম হচ্ছে এই যে দুই আঙ্গুল আছে না, এই যে আমার এই দুই আঙ্গুল, এই বুড়া আঙ্গুল এবং এই আঙ্গুলটা, এই দুই আঙ্গুলের এখানে এই গোড়ায়, দুই আঙ্গুলের গোড়া এখান থেকে এই পর্যন্ত ক্লাসটা রাখবো। তাহলে আমার সুবিধা কি, আমি যখন ক্লাসটা পাড়া দেবো তখন আমার ক্লাসটা ফুল অ্যাডজাস্ট করে নিতে পারবো। আর যদি আমি এখানে ধরি তাহলে আমি যখন ক্লাসটা করতে যাবো আমার উপরে যে কোনো কিছুর সাথে পায়ের মাথাটা আটকে দিতে পারে, তখন আটকে গেলে আমার ফুল ক্লাস করা হবে না, এখানে আমার কি হাফ ক্লাস করা হবে, ঠিক আছে। তাহলে আমি সবসময় একবার আঙ্গুলে মাথা দিয়ে না, একবার মাথা দিয়ে যদি ধরো তাহলে কিছুক্ষণ করলে কিন্তু ক্লাস আঙ্গুল মাথা ব্যথা করবো, আঙ্গুলের গোড়াগুলি কি ব্যথা করবো। তার জন্য এখানে যদি ধরো তাহলে তুমি সাপোর্টটা ভালো পাবে, মানে যে কোনোভাবে ক্লাসটা করতে আরামভাবে করতে পারো। তো ক্লাস করো, হ্যাঁ ক্লাস, ঠিক আছে। এভাবে যখনই আমরা ক্লাস করবো ফুল ক্লাস করবো, যখন কি ক্লাস করবো ফুল ক্লাস করবো।
full glass,
তাহলে আমরা গিয়ার উঠানোর সময় ক্লাস করবো, ব্রেক ক্লাস করবো, এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। এই কিছু জিনিস, এই কয়েকটা জিনিস তোমার এগুলো আস্তে আস্তে মাথার মধ্যে সেভ করে নিতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের প্রতিদিনের কাজ। এরপরে আসো স্টার্টিং সিটে বসে বসার পরে যখন তুমি সিটটা পজিশন করে নিবে ক্লাসের মাপ অনুযায়ী, এরপরে দুইটা লুকিং গ্লাস, সিটে বসার মধ্যে যেভাবে আছে এইভাবে লুকিং গ্লাসের পিছনে দেখো কিনা, নাহলে ভিতর গ্লাসটা একটু চাপ দাও নিচে, নিচের দিকে, উপরে কেসিং না, ভিতরে গ্লাসটা, হ্যাঁ একটু চাপা দাও, হ্যাঁ এভাবে চাপা দিয়ে আমরা গ্লাসটা পজিশন করে নিব। আবার এই গ্লাসটাও এটা পিছনে দেখা যায়নি, হ্যাঁ এভাবে আমরা দুটো লুকিং গ্লাস পজিশন করে নেবো, নয়তো আমরা একটু একটু উঠামো বা একটু নামামো, যাই করে একটু করে নেবো, ঠিক আছে।
একটা চাপ দেন,
আমরা পজিশন করে দুটো লুকিং গ্লাস আমরা পজিশন করে নেবো। পজিশন করে নেওয়ার পরে আসা এখন আমাদের গিয়ার অপশনে, আমাদের এই যে গিয়ারটা, এই যে বৃত্তটা, এই বৃত্তটার মধ্যে কিন্তু এখানে এই গিয়ারগুলো কিন্তু এখানে সবগুলো সংখ্যা দেওয়া আছে। এই যে উপরেও সংখ্যা আছে, নিচেও সংখ্যা আছে। এখন মনে করেন এই যে মাঝে লম্বা একটা, এটা হচ্ছে নিউট্রাল, এটা কি?
নিউট্রাল,
এটা হচ্ছে নিউট্রাল। এই যে উপরে নিউট্রালের মাথায় একবার লাস্ট মাথায় আসি, উপর হচ্ছে এক, এক বরাবর নিচে হচ্ছে দুই, এই যে দুইয়ের পরে এখানে হচ্ছে তিন, উপরে নিচে হচ্ছে চার। আর আগে লাস্ট মাথায় এই যে নিচে এখানে একটা সংখ্যা দেখা যায়, এটা আর ছিল, অর্থাৎ রিভার্স। আর মানে কি রিভার্স, অটো গাড়ি তো আর লেখা আছে, আরটা হচ্ছে রিভার্স, ঠিক আছে।
রিভার্স,
হয়তো এখানে এই যে মাঝে যে আটটা, এটা হচ্ছে নিউট্রাল, নিউট্রালের এখানে হয়তো একটা এন লেখার দরকার ছিল, তার এনটা হয়তো লেখে নাই, তাতে কোনো সমস্যা নাই। আমরা দুই গিয়ারের মাঝখানে যে লম্বা একটা, এটা আমরা নিউট্রাল ধরে নেবো, এটা কি নিউট্রাল ধরে নেবো।
নিউট্রাল,
এখন আমরা এটা কিভাবে বুঝবো, মনে করো না এই এখন কিন্তু এটা নিউট্রাল আছে, অনেক বড় একটা ফাঁকা গ্যাপ না, এখন নিউট্রাল আছে। এখন আমি উপর দিই, উপরে দিছি, উপরে আর যায় যায় না, এখানে কি বড় গ্যাপ আছে? অল্প একটু, ঠিক আছে। তাহলে উপরে যখন আর যায় না, আমি আস্তে করে এক ইঞ্চি নিচে দেবো, এক ইঞ্চি, এই এটা আমার নিউট্রাল, এটা কি নিউট্রাল, উপরের থেকে এক ইঞ্চি, কতটুকু এক ইঞ্চি নামাইলে আমি নিউট্রাল পাবো।
নিউট্রাল, এক ইঞ্চি
আমি আবার এক ইঞ্চি জায়গায় যদি দুই ইঞ্চি নামাইলাই তাহলে আবার নিচের গিয়ারে চলে এসেছে, নিউট্রাল ফারে চলে এসেছে, ঠিক আছে। এখন মনে করো এটা হচ্ছে নিউট্রাল, নিউট্রাল নিচে দাও, নিচে দিলে মনে করো আর যায় না নিচে, না এখানে ফাঁকা আছে নি, অল্প একটু বড় ফাঁকা আছে নাকি নাই, তাহলে এক ইঞ্চি উপরে দাও, এক ইঞ্চি উপরে দিচ্ছে, অস্তে লুজ আছে একদম নর্মাল, এখানে শক্তি প্রয়োগ করা যাবে না, শরীর হার্ট করা যাবে না, শুধু কৌশলগুলো ব্যবহার করে। অনেক বড় ফাঁকা পাইছো না, এক ইঞ্চি, কয় ইঞ্চি দেওয়ার পর পাইছো এক ইঞ্চি, এই যে দাও, এই এক ইঞ্চি পাইছো না, নিউট্রাল আছে, নিউট্রাল উপরে দাও, উপর থেকে এই, এটা হচ্ছে আমাদের নিউট্রাল।
এক ইঞ্চি,
এখন আসো গিয়ারে, গিয়ার হলো আমাদের এই মাথায় লাস্ট মাথায় আসি, উপর হচ্ছে এক, এই এদিকে দাও যতটুকু আসছে উপরে, এটা হচ্ছে এক। আবার এদিকে চাপ দাও, এদিকে চাপা দিয়ে নিচে দাও, এটা হচ্ছে আমাদের দুই। এখন একটু লুজ দাও, হাতটা একটু লুজ দাও, এটা অটোমেটিক যেখানে থাকবো এখান থেকে আস্তে উপরে উঠে দিলে তিন, নিচে নামাই দিলে চার, মানে তিন এবং চারের বেলা কোনো দিক ডান বাম করতে হইব না, একের বেলা না শুধু এটা এদিকে ঠেলে দিতে হয়, চাপা দিয়ে ধরে উপরে দিতে, আবার দুইয়ের বেলা এদিকে চাপা দিয়ে ধরে নিচে দিতে হয়, ঠিক আছে। তিনের বেলা কিছু লাগে না, তিনের বেলা এটা লিভার অটো যেখানে আছে এখান থেকে আস্তে উপরে উঠে দিবা তিন, আবার এখানে আছে আস্তে করে নিচে নামাই দিবা চার, ডান বাম করবে না, ডান বাম করলে আবার উল্টা পাল্টা হয়ে যাবো। এখন মনে করো রিভার্স, আমরা নিউট্রালে আসি, এই নিউট্রাল, এখন আমরা ব্যাক গিয়ার মানে আরে আর যদি যাইতে হয় আমি নিউট্রালে আসি ওই মাথায়, নিউট্রালে আসি ওই মাথায় লাস্টে যাইয়া চাপা ধরে চাপা ধরে নিচে, তাহলে এটা হচ্ছে আমাদের আর অর্থাৎ রিভার্স, ঠিক আছে।
আর রিভার্স
তাহলে আমরা গিয়ারগুলো বুঝতে পারছি। দাও একে লাগাই, এই আস্তে বডির হাত লুজ করো, নর্মাল, শক্ত করিও না, একদম নর্মাল, একদম ইজি ইজি স্মুথলি, এই এই এক, ঠিক আছে, একদম নর্মাল, শক্ত দিও না, শরীর হাট করিও না, বল পরিশ্রম করিও না, এনে বল প্রয়োগ করিও না, এই আস্তে করে নিচে দাও, একটু লুজ দাও, এই আস্তে আস্তে লুজ আছে একদম নর্মালে, শরীর শক্ত করা যাবে না, এটা শক্ত লাগে না, এই যে দেখো আমি এক আঙুল দিয়ে করিয়ে দেই, এই এই এক, আবার এদিকে দিছি, একটু এদিকে চাপি ধরি, এই দিছি দুই, এখন এদিকে চলে এসেছে এ তিন, এ চার, এই নিউট্রালে দিছি, এদিকে দিয়া এ রিভার্স। এখানে শক্ত করা লাগে না যে আমি শরীর শক্ত করে দিয়ে মানে কিছু করবো, এটা করলে আমার ভুল হইব কি, আমি সময় একে যাইতে যাবো অন্য গিয়ে, মানে এটা আমার ভুলটাই সম্ভাবনা হওয়ার বেশি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের এক, এখন আমরা স্টার্ট করে নিই, ঠিক আছে। আর এই যে ড্যাশবোর্ড সম্পর্কে এগুলো পরে দেখাবো। এখানে এই যে স্টিয়ারিং এর ভিতরে দেখো, এই যে বামে যে লিভারটা, এই লিভারটা হচ্ছে তোমার হুইফেল লিভার, এটা গ্লাসে পানি কাটে, কি করে বর্ষার মধ্যে এটা পানি কাটে, স্টার্ট ছাড়া কিন্তু এটা হবে না, এটা দাঁড়ানো অবস্থা এখন হবে না।
সুইপার গ্লাস
যখন গাড়ি স্টার্ট করে নেবো তখন তুমি যখন এটা একবার দিবা তখন এটা গ্লাসে পানি কাটবো। আর এই যে সুইচটা, এটা টিপ দিলে এটা মনে করো গ্লাসে পানি মেটে, এখন এটা নষ্ট আমাদের, এটা নতুন যে আপডেট গাড়িগুলো ওইগুলোর মধ্যে তুমি বর্ষা ছাড়াও গ্লাস দিতে পারবে। এটা যখন এভাবে দিবে তখন চিট চিট করে এটা কি গ্লাসে পানি আসবো, যখন পানি আসবো, পানি আসার পরে তখন তুমি যখন এটা একবার দিয়ে দিবে তখন গ্লাসটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। আর এই লিভারটা, এই যে ডানে যে লিভারটা, এই ডানে লিভারটা হচ্ছে তোমার গাড়ির যত হেডলাইট ইন্ডিকেটর আছে ওই ওই অপশনগুলোর লিভারটা হচ্ছে এটা, এটা সুইচ লিভার বলে, এটা কি লিভার বলে?
সুইচ লিভার
সুইচ লিভার। এটাকে যদি আমরা এভাবে দিই তাহলে আমাদের হেডলাইট জ্বলবো, ঠিক আছে। এক গার্ড যদি দিই, এই যে দেখো এখানে এখন দেখা যায় কম, এই এক গার্ড দিলে মনে করো লাইট জ্বলবো, দুই গার্ড দিলে হেডলাইট জ্বলবো, ঠিক আছে। এরপরে মনে করো না যে নিচে দিই ইন্ডিকেটর ডানে জ্বলবো, আবার উপরে উঠে দিলে ইন্ডিকেটর বামে জ্বলবো, ঠিক আছে।
বামে দিল।
এটা হচ্ছে আমাদের হেডলাইট ইন্ডিকেটর সবকিছু। আর ইমার্জেন্সি লাইট যেগুলো মনে করো আমার ইমার্জেন্সি যে কোনো কিছু ইমার্জেন্সির জন্য এই লাইটটা দেওয়া আছে, এটা এই যে লাল এটার সংকেত আছে না, এটা হচ্ছে তোমার ইমার্জেন্সি। এখন এই যে জ্বলতেছে এখন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ইমার্জেন্সি। অতএব মনে করো না সাইরেন ইন্ডিকেটর একসাথে জ্বলতেছে, ঠিক আছে, যে কোনো জরুরি সংকেত দেখাইতেছে এটা, ঠিক আছে। আর এসির মনে করো অপশনগুলো এখন তো মডিফাই করা এক একটার এক এক সিস্টেমে, ঠিক আছে। এখন কথা হলো আমি যদি সাধারণ কিছু যদি আমি জানি তাহলে বাকিটা আমি অটোমেটিকলি খুঁজে নিতে পারবো, ঠিক আছে। আমার কিছু না কিছু জানতে হবে, একবারে কিছু না বুঝলে তো আমি এটা আমি বুঝবো না। তাহলে আমরা এখন গাড়িটা স্টার্ট করি, আমাদের গাড়ি নিউট্রাল আছে কিনা দেখো, নিউট্রাল আছে নি?
জি আছে,
নিউট্রাল আছে। তাহলে আমরা গাড়িটা স্টার্ট করি, এই যে দেখো এখানে হালকা সামান্য পরিমাণে অ্যাক্সেলেটর চাপা দাও, আঙ্গুলের মাথা একটু, হ্যাঁ অল্প, এটা তুমি পুরো শক্তি দিবে না, এই আঙ্গুলের আগাটা এভাবেই, এই এই একটু চাপ দিলে এটা একটু হালকা চাপ দিবে, একটু লুজ দিবে, এই চাপ দিছে লুজ দিছে, চাপ দিছে লুজ দিছে, চাপ দিবে লুজ দিবে, এভাবে, হ্যাঁ একটু চাপ দিতে হালকা, স্টার্ট হলে একটু কমাই দিবে, আস্তে ধরে রাখো, ও কমা দেখো অল্প অল্প ধরো, একবার পা উড়ে লেগে না, মানে একটু সামান্য রাখবে পা, তার মানে কি পা অল্প একটু রাখবে, অল্প একটু চাপা দাও, চাপা দিয়ে ছাড়ি দাও, আস্তে ছাড়ো, হ্যাঁ ছাড়ো, ছাড়ি দাও। আমরা আজকে প্রথম দিন, তার জন্য আমরা অ্যাক্সেলেটর ধরবো না আজকে, কি আমরা অ্যাক্সেলেটর ধরবো না, কেননা অ্যাক্সেলেটর ধরলে গাড়ির গতি বাড়ে, অ্যাক্সেলেটর ধরলে কি হয় গাড়ির গতি বাড়ে, কারণ আমি এগুলো না বুঝে পর্যন্ত গাড়ি কন্ট্রোল করতে পারবো না, তার জন্য আজকে অ্যাক্সেলেটর ধরবো না।
এসকেলেটর গাড়ির গতি হবে,
যখন আমি এগুলো বুঝে যাবো, বাকিগুলো অপশনগুলো যখন আমি বুঝতে পারবো, তখন আমি অ্যাক্সেলেটর ধরলে কোনো সমস্যা হবে না।
সমস্যা
এখন ক্লাস করো, এটা হচ্ছে আমাদের class, full clutch, full clutch. হ্যাঁ, যখন করবে ক্লাসটা দ্রুত করা লাগবে। কি করা লাগবে? ক্লাস করার সময় দ্রুত, সারার সময় আস্তে আস্তে, সারার সময় আস্তে আস্তে, ধরার সময় দ্রুত, সেকেন্ডের চেয়ে কম সময় নিতে হবে ক্লাস ধরাতে, আর সারার সময় তুমি আস্তে আস্তে ছাড়তে পারবে, ঠিক আছে?
আস্তে আস্তে
আর আমরা যখন ক্লাসটা ছাড়বো তখন কি পরিমাণে ক্লাসটা ছাড়বো? মনে করো আমি ক্লাসটা ধরে নিয়েছি, এখন আমি যখন ছাড়তেছি একশোতে একশোতে করি, একশোতে একশোতে করি, এভাবে একটু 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 করে ছাড়বো, একটু একটু ছাড়তে যখন যেখানে আমার গাড়িটা হাঁটতে যাবো ওইখানে আর ছাড়বো না, ওইখানে আমার পাড়া স্টপ, পাড়া ওইখানে কি স্টপ। গাড়িটা যখন দুই চার পাঁচ সাত দশ যখন হাঁটি যাবো তখন আমি বাকি ক্লাসটা সাইলে ছাড়তে পারবো, ঠিক আছে? এখন আমাদের স্লোরেজ কম দাও, আমরা এখন গিয়ার লাগাই, ফুল ক্লাস করা থাকুক। ক্লাসটা এখন মনে করো এই যে বডির সাথে তোমার এই যে মুড়েটা বডির সাথে থাকবো, অ্যাডজাস্ট থাকবো, আস্তে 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 তুমি পাড়া একটু একটু উঠো, আস্তে আস্তে একটু পাড়া পিছিয়ে আনা দরকার, ও ও ও বেশি গেছে, এত বেশি করা যাবে না, আরো কম, একদম খুব স্লো মোশনে, ঠিক আছে? ক্লাস করা রাখো ফুল, একটা ধরো হালকা, হ্যাঁ দশ বাড়ি দাও, একটু চালাই দাও, হ্যাঁ বাস একটু ক্লাস আরো আস্তে আস্তে ক্লাস আরো একটু একটু, ও আসার দেবো না, ঠিক আছে? এই এই প্রথম ক্লাস ছাড়াটা আমাদের খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমরা হিসাব করে থাকতে হইব, হিসাবের বাইরে ছাড়া যাবে। এখন ছাড়তে পারবে, এখন গাড়ি আসছে না, এখন চাইলে ছাড় দিতে পারবে, ঠিক আছে? কিন্তু গাড়ি দুইশো পাঁচ হাত রান হওয়া পর্যন্ত ফুল ক্লাস ছাড়া যাবে না। ক্লাসটা একটু ধরো, গাড়ি স্পিড চাইতেছে, গাড়িটা কি চাইতেছে, ক্লাস ধরো, আরেকটু ধরো, ক্লাস ধরো না, চালা দাও, আরো চালা দাও, অল্প আর একটু ছাড়ো, আস্তে ছাড়ো, দেখে না আস্তে, হ্যাঁ ফুল ক্লাস করো, ফুল ক্লাস, ব্রেক, আস্তে করে ব্রেক, আস্তে ব্রেক, আস্তে ব্রেক, এটার নাম হচ্ছে ক্লাস ব্রেক। আমি ক্লাস করার কারণে আমার গাড়ি বন্ধ হয় না, যদি ক্লাস না করতাম, ক্লাস ব্রেক না করলে শুধু ব্রেক মারলে এখন গাড়িটা বন্ধ হয়ে যেত, ঠিক আছে? ক্লাস ব্রেক করার কারণে গাড়ি বন্ধ হয় না, ঠিক আছে?
গাড়ি বন্ধ হয়ে গেছে।
তো এখন আমরা আবার একটু করে এক পিকআপ দাও, হালকা পিকআপ দাও, পিকআপটা বাড়ি দাও, হ্যাঁ বাড়ি দিয়া আস্তে আস্তে একটু একটু ক্লাস করো, আস্তে আস্তে, ও পাসারিও না, ঠিক আছে, বেশি গেছে, আচ্ছা।